বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য একদম চটজলদি আর কম সময়ে কম উপকরণে যদি কিছু বানাতে হয় তাহলে কিন্তু আজকের রেসিপি অবশ্যই তোমার জন্য। কোনো রকম আটা ময়দা মাখা বা বেলার ঝামেলা ছাড়াই আজকের রেসিপি খুব সহজে তোমার সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। আজকের রেসিপি শুরু করার জন্য সবার প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে 1 কাপ ময়দা। তোমরা পরিমাণটা যে যেরকম বানাতে চাও সেরকম বাড়াতে বা কমাতে পারো। তো আমি যেহেতু এখানে অল্প করে করব তার জন্য 1 কাপ ময়দা নিয়েছিলাম। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য গোলমরিচের গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এখানে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ঘন ব্যাটার বানাতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মেজারিং কাপ মেপে 1 কাপ জল এখানে অল্প অল্প করে পুরোটাই দিয়ে দিয়েছিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে পরে আরও কিছুটা জল অ্যাড করেছিলাম। আমি এখানে মেজারিং কাপ মেপে মোট 1.5 কাপ জল এখানে অ্যাড করেছি। তো আমি এখানে এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার গাঢ়ও হবে না। আমার এখানে ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে একটা ছোটো বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। পরিমাণটা তোমরা যে যেরকম করতে চাও ঠিক সেই মতো কিন্তু পরিমাণটা নিয়ে নেবে। প্রথমে আমি এখানে একটা ডিম ভেঙে নেব। এবার গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। তেলের পরিমাণটাও কিন্তু বেশি দেব না, অল্প করে তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছিলাম। এবার যে ময়দা ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম তার থেকে দু হাতা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি আর আস্তে করে খুব সাবধানে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়েছিলাম, তারপর ছড়িয়ে দিচ্ছি। আর কয়েক সেকেন্ড পর যখন ওপরের দিকটা একটু শুকিয়ে আসবে তখন এর মধ্যে একটা ডিম আমি ভেঙে রেখেছিলাম সেটা আমি অ্যাড করছি। তো এখানে একটা টিফিনের জন্য একটা ডিম দিয়ে দিয়েছিলাম। তারপর সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি।
তারপর ডিমটার সাথে লবণটা মিশিয়ে চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তোমরা এখানে যে কটার tiffin recipe বানাতে চাও সেই মতো কিন্তু ডিমের পরিমাণটা নিয়ে নেবে। দেখতেই পাচ্ছ ডিমটাকে ভালোভাবে ছড়িয়ে দিয়েছিলাম। তারপর একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি সাইডটাকে উল্টে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে নিয়েছিলাম। তারপর এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেব। আর একটুখানি সামান্য তেল ছড়িয়ে দিয়েছিলাম, এতে করে কিন্তু ওই সাইডটাও খুব ভালো করে ভাজা হয়ে যাবে। বন্ধুরা, বাচ্চারা যদি কোনো কিছু বানিয়ে দেওয়ার বায়না করে তাহলে ময়দা মাখার ঝামেলা ছাড়াই খুব সহজে এই টিফিন রেসিপিটা তোমরা বানিয়ে সার্ভ করতে পারো। অসম্ভব সুন্দর লাগে খেতে। এবার এর ওপর দিয়ে আমি একটু সস অ্যাড করছি। সসটা দিয়ে খুব ভালো করে চারদিকে ছড়িয়ে দিতে হবে। সসটা দিয়ে আমি চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কুচানো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। তোমরা চাইলে এখানে ক্যাপসিকাম কুচিও অ্যাড করতে পারো। তারপর একটা সাইড দিয়ে খুব ভালো করে ভাজ করতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সহজেই কিন্তু একটা tiffin recipe ঝটপট বানানো হয়ে যায়। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে যদি সবজি না থাকে তাহলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। দেখতেই পাচ্ছ কত সহজে একটা tiffin recipe চট করে বানিয়ে নিয়েছিলাম। আর বাকিগুলো আমি একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে একই রকমভাবে আরও একটা tiffin recipe বানিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।